হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? এখন অনেকটা বেলা, এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন আমি এসেছি ছাদে জামা কাপড় মেলতে। চলো তাহলে জামা কাপড়গুলো মেলে নিই। আর এক গামলা জামা কাপড় আমি কেচে নিয়ে এসেছি। আর সকালবেলা আমি ছাদ ভর্তি করে জামা কাপড় মেলে দিয়েছিলাম। চলো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই এক গামলা জামা কাপড় আমি কেচে নিয়ে এলাম। আর এই দেখো, এইগুলো প্রচুর জামা কাপড় ছাদে মেলে রেখেছি। দেখো প্রচুর জামা কাপড় ছাদে মেলা। এগুলো সকালে আমি মেলে দিয়েছিলাম। কাল যেহেতু আমি বাড়ি ছিলাম না, তাই এগুলো ভালোভাবে শুকাতে পারিনি। তো আজ সকালবেলায় মেলে দিয়েছি, এতক্ষণে সব শুকিয়ে গেছে। এবারে এগুলো তুলে নেব, নিয়ে ওই গামলার জামা কাপড় কটা মেলে দেবো। চলো তাহলে তুলে নিই। দেখো বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এবারে চলো নিচে যাই, নিচে গিয়ে আমি রান্নার জোগাড় করি। আর এই দেখো আমার হাজব্যান্ডের পায়রা। আমরা সেদিন ছাদটা কি সুন্দর ভালোভাবে পরিষ্কার করলাম, আবার দেখো এরা নোংরা করে ফেলেছে। এরা বড্ড নোংরা করে। আর এই দেখো আমাদের এই কুল গাছটা, বিশাল বড় কুল গাছ। এই কুল গাছটা পুরো বিলাতি কুলের মতনই টেস্ট। এই কুলটার কোনো টক নয়, কষটা নয়। সারা বছরই এই গাছটায় কুল দেয়। চলো এবারে নিচে যাই। এই কি হলো? দেখো আমি ড্রাগন ফ্রুট গাছ বসিয়েছি, বড় হচ্ছে গাছটা। আর নিচে তো আছে আরও বিশাল, অনেক বড়, বিশাল বড় হয়েছে, ওটাও দেখাবো তোমাদেরকে। ছেলে ওখানে বসে খেলা করছে। দেখো বন্ধুরা, এত জামা কাপড় সব আমি এখানে এনে রাখলাম, পরে এগুলোকে গুছিয়ে রাখবো। এখন চলো রান্নার জোগাড়টা করে নিই।
দেখো আমি ফ্রিজ থেকে মাছটা বের করে আনলাম, দেখি কি মাছ আছে। কি মাছ এটা?
কি মাছ এটা আমি জানি না, নোনা মাছ তো বটেই, কিন্তু কি মাছ জানি না।
দেখো বন্ধুরা, আমার বাবা মাছ ভাজা নিয়ে এসেছে খাবে বলে। আমার বাবা মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই তো?
কুড়মুড়িটা
দেবো? আচ্ছা।
এখানে আমার বাবাকে মাছের কাঁটা বেছে দিলাম, আর আমার বাবা মাছটা খাচ্ছে। আর এই মাছটার খুব সুন্দর টেস্ট। আর দেখো তারপরে এলাম অনেকক্ষণ পরে বিকালবেলা, বাইরের সমস্ত কাজকর্ম সেরে এলাম। এবারে আমি ঘরটাকে ভালোভাবে গোছাবো। আর বিকালে করে আমাদের বাড়িতে কেউ থাকে না, সব বাগানে চলে যায়, যে যার মতো কাজে চলে যায়। আমি আর আমার ছেলে দুজনেই থাকি। আর সন্ধ্যাবেলা হলে আবার সবাই ফিরে আসে। আর দেখো এই র্যাকটাকে আমি ভালোভাবে গুছিয়ে নেব। যতই গোছাই এই র্যাকটা আর গোছানো থাকেই না। দেখো আমি ঘরের পর্দাটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের পায়রা দেখতে অনেকে যাচ্ছিল, আর আমার ছেলে এখানে ঘুমাচ্ছে। এবারে আমি ভালোভাবে র্যাকটাকে গুছিয়ে নেব। আমি আমার হাজব্যান্ডের জামা কাপড় আর আমার জামা কাপড় সব দুজনার জামা কাপড় আলাদা আলাদাভাবে রাখি। এখানে আগে আমার একটা কাঠের আলনা ছিল, কিন্তু ওই আলনাতে আমি জামা কাপড় রাখতেই পারতাম না, খুব অসুবিধা হতো।
দেখো বন্ধুরা, আমার এখানটা গোছানো হয়ে গেছে। আর আমার ছেলেও দেখো উঠে পড়েছে। আমি বিছানাটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এবারে চলো এখানে পর্দাটা দিয়ে দিই। এটা আমি বানিয়েছি, পর্দাটা আমি করেছি যাতে জামা কাপড়গুলো না দেখা যায়। কেমন লাগলো তোমরা বলবে আমাকে কমেন্ট করে। এর আগে আমার খুবই অসুবিধা হতো, কিন্তু এখন অসুবিধাটা আর একদমই নেই। অনেক জিনিসপত্র ধরে ওইটাতে, ওই একটাতে অনেক জিনিসপত্র ধরে। দেখো আমার বাবা উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে পড়ে এইখানে খেলা করছে। বাবুই, ও সন্টাই, মশা চলে এসো।
এখন আমি আমার বাবাকে লেখাতে বসেছি। ও এখনও অতটা ভালোভাবে লিখতে পারে না, ও এখন নার্সারিতে পড়ে।
পরেরটা
এখন চেষ্টা চলছে ওকে লেখা শেখানোর। দেখো একবার করে লিখছে আর আমাকে বলছে হয়েছে হয়েছে, আর করতে হবে, কখন করা শেষ হবে লেখাটা।
পুরোটা করো,
তারপর কিছুটা লিখে বলল, মা আমি আর এখন লিখবো না, আমার ভালো লাগছে না লিখতে, আমি আবার কাল সকালে লিখবো। যেহেতু স্কুল ছুটি তাই আমিও ভাবলাম আচ্ছা থাক, অনেকটাই লিখেছে, আজ আর লিখতে হবে না।
পরেরগুলো করো।
এরপরে বললো আমি ড্রয়িং করব।
দেখো একটা হয়েছে কি দেখো।
না, তুমি পাখি দুইটা লোক করে দাও না।
কেন তুই তো ঠাম্মা ডেকে আনলি, ঠাম্মা করে দিক, আমারটা তো ভালো হয় না।
ওই তো দেখো, ওই তো হয়েছে।
না, পাখি এইটা, এই চোখটা করে দিতে হবে।
কোন চোখটা বাবু?
এই চোখ
এই চোখগুলো কি কালো করে
আমাদের যেরকম চোখ আছে না, সেরকম চোখ করে দিতে হবে।
না করে
এই কি ভুলভাল করে,
না, তুমি একটা আঁকো দেখি।
কি করে দেবো?
এই দুইটা চোখ করে দাও না।
কোথায় দুটাই চোখ করবো?
ঠাম্মা পারবে।
কই ঠাম্মা কোনটা করেছে?
ঠাম্মা কি ভুলভাল করে দিয়েছে।
ঠাম্মার পাখি দেখো, আর এটা আমার পাখি।
না, এটা আমার পাখি।
ও হ্যাঁ তো, এটা আমার বাবা করেছে, আর এটা ঠাম্মা করেছে।
না, পাখির দুইটা চোখ করে দাও না।
হ্যাঁ
পাখির দুইটা চোখ করে দাও না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
পাখির দুইটা চোখ করে দাও।
আর তুমি এখন ভালো আছো সোনাই?
এইটা দিয়ে হবে না, এই সবুজটা নাও, সবুজটা নাও।
আচ্ছা তাই বাবা।
করে দি
দেখো আমি এঁকে দিলাম এই পাখিটা, যা হোক করে এঁকেছি। আর আমার বাবা ওই আপেল করেছে, টিয়া পাখি আপেল খাচ্ছে, তাই তো?
আপেলটা নিয়ে যাবে।
কি করছো তুমি? আমি ভালো করে করে দিলাম।
আমি তো ভালো করে রং করছি। না পারছি না, তুমি করতে ভেতরগুলো রং করতে।
তারপরে এলাম রাতের রান্না করতে। দুপুরের অনেকটা তরকারি আছে, তাই ভাবলাম কিছুটা মাংস রান্না করি আমার ছেলের আর আমার হাজবেন্ডের জন্য। দেখো এটা আমাদের গাছের বিলাতি ধনিয়া পাতা। আর এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা বসাবো বলে। চলো তাহলে রান্নাটা শুরু করি। আর দেখো এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে মাংসটাকেও ভালোভাবে কষাচ্ছি। এবারে ভালোভাবে কষিয়ে নিয়ে এতে জল দিয়ে দেব। আর দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে। একটু পাতলা করেই ঝোল করলাম হালকা মশলা দিয়ে। আমার ছেলে যেহেতু খাবে তাই ভাবলাম একটু হালকা পাতলা করে করি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।